কি করছে, মানে বাথরুম করার জন্য না দাঁড়িয়েই থাকছে, উঠছে না, ভাবছে কি হিসাবে হিসাবে আর না কাঁদছে। তারপরে জিজ্ঞাসা করছি যে কোনো কষ্ট হচ্ছে তো, বলছে না কোনো কষ্ট হচ্ছে না। বাবা ওইটা আমি পারবো না, আমি এখন রান্না করছি, বসে নেই। বলো দিদিভাই। পূজা এখন অনেক কষ্ট হবে। আর সব থেকে বাটার মাখো, বাটার যখন শুকিয়ে আসবে সারা শরীরে বাটার মাখো, তাহলে দেখবে কোথাও খুঁটে তুলো না। দেখো আমার মুখে কোথাও দাগ আছে, শুধু কপালে একটা আছে, এইখানে একটা আছে। খুঁটে খুঁটে তুলো না, তাহলে দেখবে দাগ হবে না, আপনা আপনা উঠতে দেবে। আমারও হয়েছিল অনেক, পুরো না মুখটাই বেঁকে গেছিল। আমার যদি তখনকার ফোন থাকতো দেখাতাম কি বিচ্ছিরি একটা জিনিস। এই দেখো এইখানে দেখেছো কত বড় বড় হয়েছিল, দেখো পিঠে আছে, এই দেখো দেখেছো, এগুলো এত বড় বড় হয়েছিল। এই দেখো এইখানটা হয়েছিল, এই দেখো দেখেছো, এগুলো সব ডিপ ডিপ হয়ে আছে, এইগুলোতে হয়েছিল। ঘরে চলো, বাটিটা দাও, রুটি খেলে এই তো বাদাম খেয়েছো, বাটি দাও তাড়াতাড়ি, বাটি দাও, দাও। হ্যাঁ বাদাম খেয়েছো বলো। পরেই যায়, বাটিটা দাও।
যারা আছো বলো। আর ওয়েদারটাও দেখো না কেমন মরে আছে। মা, হ্যাঁ রোদ্দুর একটু বেরোলো, একবার একবার বেরোচ্ছে, একবার একবার ঢুকে যায়। হ্যাঁ হ্যাঁ, সূর্যি মামা এসেছে। তোমার ওখানে বৃষ্টি হয়নি? না গো, এই দেখো রোদ্দুর আছে। এই একবার করে রোদ্দুর বেরোচ্ছে আর একবার করে বুঝে যাচ্ছে, তেমন বৃষ্টি নেই। একবার করে রোদ্দুর বেরোচ্ছে আর বুঝে যাচ্ছে, বুঝেছো? আর কি বলবো। তবে বৃষ্টি হতে পারে জানো তো, দু একদিনের মধ্যে বৃষ্টি হবে, কারণ মেঘলা হয়ে আছে। পূজার সম্রাটের কি এ সপ্তর্ষির কি খবর? সপ্তর্ষির কি খবর?